ধরছে না ফোন বুঝলি? হ্যাঁ বা, ধরছে না। এই যাবি না হ্যাপি birthday তে?
না, আমার নিমন্ত্রণ দেয়নি।
কি?
আমার দেয়নি নিমন্ত্রণ।
তোর কি তোকে বলিনি?
না।
বলেছে সবাইকে।
না।
কি বলিস? তোকে ওই বলা লাগবে, আমাকে বললে হবে না? আমাকে তো বলে গেছে যে আরুষকে পাঠিয়ে দিও। হবে না ওতে? যাবি না তাও? আমাকে বলেছে তো যে তোমার ছেলেকে পাঠিয়ে দিও, আমাকে বলেছে। হবে তাহলে? হবে, যাবি?
না, আমাকে কইনি।
আমাকে তো বলেছে, আমাকে বলে গেছে, আমাকে। ওই দেখ, ওই তো দেব। তোরা ওকে বলিস নি ও যাবে না, ওকে নাকি তোরা বলিস নি?
হ্যাঁ, সকালে তো বললাম রে, সকালে।
হ্যাঁ, ওই যে বলছে সকালে বলেছিল, ওই তো ডাকতে এসছে পিসি।
তুই কান্নায় ভেঙে পড়েছিলিস।
হ্যাঁ
আয়,
যা যা, কিরে, ওই তো ডাকতে এসছে ভাই। বলছিস বলিনি, এই বললি যে বলিনি, এই তো বলেছে।
তুই কান্নায় ভেঙে পড়েছিল।
যা, ওঠ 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 ওঠ, যা ওঠ, চল জামা পরিয়ে দি, ওঠ ওঠ, চল এই আরুষ ওঠ।
শুনিনি। এখন ঠিক আছে, আয়।
আরে যা ওঠ, এই জল খা, ওই জল খা, জল খা তাড়াতাড়ি, ওরা নিয়ে যেতে এসছে তো, চল।
আয়।
আবার শুচ্ছিস কেন? এই যাবি না? যা, ওঠ ওঠ ওঠ।
খাবি? জল খা।
হ্যাঁ জল খা, জল খা,
খা।
তাড়াতাড়ি খা, যেতে হবে তো, জামা পরিয়ে দেবো তো, অনেক বেশি করে খা, নাহলে ভাত খেতে, ভাত খেয়ে জল খাসনি। ওইটুকু তো হাই।
আর দু খা।
তাহলে তোরা তাহলে ওই প্যান্ট জামা ভালো জামা প্যান্ট পরে চল যা একটা। এই যাবি তো?
আরে বাবা গো,
আমার মাইন্ড বাবা, বলিস নি তাই যাবে না। আরে আমাদের বলেছে তো।
আরে ওঠ।
কত দূর হয়েছে তোদের ওইদিকে?
মানে
শুরু হয়ে গেছে কেক কাটা শুরু হয়ে গেছে?
কি না কার? আরে ওঠ।
আর যা ডাকতে এসছে,
দেখছিস, ঘরে দেখছিস জানি হুম সেটা বলবে দাদু ওঠ। তো উঠতে কি হচ্ছে? আয়।
যা যা যা।
যাবে না, যাবো না তোমার।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আয় দিদি তুই আয়।
আব্বা না।
হ্যাঁ জামা পরে যা।